বাংলার ভাবান্দোলনের প্রাণপুরুষ ফকির লালন শাহের দুশো একান্নতম জন্মজয়ন্তী জাতীয়ভাবে উদযাপন উপলক্ষে তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী লালন সংগীত সম্মেলনের উদ্বোধন হলো আজ। রমনা মা আনন্দময়ী আশ্রম প্রাঙ্গণ, সোহরাওয়ার্দী উদ্যানে তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী লালন সংগীত সম্মেলনের উদ্বোধন করেছেন দেশের প্রখ্যাত সাধক শিল্পী সুনীল কর্মকার। শুভেচ্ছা বক্তব্য রাখেন কিশোরগঞ্জের অষ্টগ্রাম ইউপি চেয়ারম্যান সৈয়দ ফাইয়াজ হাসান বাবু। বিশিষ্ট লালন অনুরাগী ও শিল্পপতি জনাব খবির উদ্দিন শাহ খানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন লালন বিশ্ব সংঘের নির্বাহী পরিচালক আবদেল মান্নান। সন্ধ্যায় সঙ্গীত নিবেদন করেন বিশিষ্ট লালন শিল্পী শফি মণ্ডল, আরজু শাহ, রাখি শবনম সহ দেশের নানা অঞ্চল থেকে আগত শিল্পীবৃন্দ। আগামীকাল সকাল সাড়ে দশটায় মঞ্চায়ন হবে ফকির লালন শাহের গোষ্ঠীলীলা কীর্তন। বিকেল পাঁচটায় ফকির লালন শাহের মানুষতত্ত্ব শীর্ষক আন্তর্জাতিক সেমিনার এবং সন্ধ্যা থেকে শুরু হবে লালন সঙ্গীত সম্মেলন। তিন দিনব্যাপী মহতী এ সম্মেলনে দুই বাংলার লালনবাদী বিশিষ্ট সাধক শিল্পী গবেষকগণ অংশগ্রহণে প্রতিদিন লালন সঙ্গীত নিবেদনের পাশাপাশি লালন বিষয়ক আন্তর্জাতিক সেমিনার, ঐতিহ্যবাহী ধারার লালন সঙ্গীত চর্চা বিষয়ক বিশেষ কর্মশালা, ফকির লালনের কালজয়ী গোষ্ঠীলীলা কীর্তন অবলম্বনে লালন বিশ্বসংঘের প্রযোজনায় সর্বপ্রথম গোষ্ঠে চলো হরি মুরারি গীতি নৃত্য নাট্য মঞ্চায়ন, লালন বিষয়ক আন্তর্জাতিক প্রদর্শনী এবং একটি।